দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, আজকে থেকে আমাদের বাচ্চার রেট কত চলতেছে সেই ব্যাপারে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমরা এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে। তো যারা খামারি তাদের জন্য কিন্তু এ গ্রেডের বাচ্চা। তো যারা বোর্ডিং করতে জানেন না, আমি তাদেরকে বলবো যে আপনি বোর্ডিং করা শিখতে হবে। বোর্ডিং না শিখে আপনি বাচ্চা নিয়ে আপনিও বাচ্চাকে ক্ষতি করবেন না, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন না। অর্থাৎ যারা নতুন খামার করার ইচ্ছুক ওনাদের জন্য আমি বলবো যে আপনাদের জন্য আসলে বোর্ডিং করা বাচ্চাটা নেওয়াই উত্তম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে আজকে জানাবো যে আমরা দুই হাজার পঁচিশ সালের আমাদের হাঁসের বাচ্চার দাম, হাঁসির দাম কত, হাঁসার দাম কত এবং দুইটা মিলায় কত, আমরা সেই দামগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন আমরা ওই হাঁসের দামগুলো আমরা জানি, তাহলে আমাদের সাথেই থাকুন, ধৈর্য ধরে দেখুন। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, আমরা এই বছর দুই হাজার পঁচিশ সালের যে ভিডিওটা, আমরা আরও কিন্তু ভিডিও দিয়েছি, ইতিপূর্বেও আমি ভিডিও দিয়েছি যে আমরা একটা অফার দিয়েছিলাম, যে অফারে বলেছিলাম আমরা যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যারা বুকিং করবে, জানুয়ারির প্রথম থেকে বুকিং করবে এবং ফেব্রুয়ারির প্রথম থেকে আমাদের বাচ্চা শুরু হবে। মাশাআল্লাহ, সারা দেশের অসংখ্য মানুষ আমাদের কাছে বুকিং দিয়েছেন। যারা আমাদেরকে বুকিং দিয়েছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাদেরকে না দেখে এবং আমাদের এখানে না আসেই আপনারা যে অসংখ্য মানুষ আমাদের কাছে বুকিং দিয়েছেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারী একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এটা মনে করে যে আপনারা সারা বাংলাদেশ থেকে অসংখ্য অসংখ্য মানুষ আমাদেরকে বুকিং দিয়েছেন, সেজন্য আমরা আন্তরিকভাবে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়া আজকে আমরা দুই হাজার পঁচিশের যে ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে, তো এই ফেব্রুয়ারি মাস থেকে আমরা বাচ্চাগুলো আবার নতুন একটা দাম দিচ্ছি। সেটা হলো যে আমরা যদি মিল নিই, কেউ অনেকেই মিল নেয়, কেউ অনেকেই আমরা ফিমেল নেই। তো যারা মেল নেবেন তাদের জন্য একদম, আবার যারা ফিমেল নেবেন তাদের জন্য একদম। আবার এখানে আছে A grade, B grade, C grade, ওই রকম আছে। তো আমরা বলতে চাই যে আমি যখন কামার করব তো আমি কিন্তু এ গ্রেডের বাচ্চা দিয়ে করব। আজকে এক দশ এক ব্যক্তি আমাকে ফোন দিয়েছে যে হুজুর আমার বাচ্চা দরকার। তো আমি আমি ওনাকে প্রথম প্রশ্ন করেছি যে আপনি কি বিক্রয় করবেন নাকি আপনি কামার করবেন? তো উনি বলেছেন যে আমি খামার করব। তো ওনাকে আমি বলেছি যে আপনি যদি খামার করেন তাহলে খামার করার বাচ্চা হচ্ছে আলাদা। আমি সারা বাংলাদেশে বাচ্চা দিই, হাঁসো হাঁসের বাচ্চা সারা বাংলাদেশে যায়। আমি সবাইকে জিজ্ঞাসা করি যে আপনি কি খামার করবেন নাকি বিক্রয় করবেন, কারণ বিক্রয় করার বাচ্চা আর খামারের বাচ্চা কিন্তু এক নয়। সম্মানিত দর্শক, তাহলে আসুন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, আজকে থেকে আমাদের বাচ্চার রেট কত চলতেছে সেই ব্যাপারে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমরা এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি সি গ্রেড আছে। তো যারা খামারি তাদের জন্য কিন্তু এ গ্রেডের বাচ্চা। তো এ গ্রেডের বাচ্চার দাম বর্তমান বর্তমান বাজার হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা। আর বি গ্রেড এবং সি গ্রেড দুইটা মিলায় যদি আপনি নেন তাহলে আমরা রাখতেছি পঁয়ত্রিশ টাকা। আর যারা খামার করবেন তাদের তাদের তো আপনার এ গ্রেড ছাড়া কোনো বাচ্চা নেওয়া যাবে না। এখন আপনি মেলই নেন বা ফিমেল নেন, দুইটার মধ্যে কিন্তু এ গ্রেড এবং বি গ্রেড আছে। তো ওই দুইটা বাচ্চার দাম কিন্তু এক, যেগুলো এ গ্রেড ফিমেল ও মেল, দুইটা বাচ্চার দাম পঁয়তাল্লিশ টাকা। বাকি সি ও বি গ্রেড যদি আপনি কামার না করেন, বিক্রয় করেন, তাহলে সেটার জন্য হচ্ছে আপনি পঁয়ত্রিশ টাকা। দর্শক, যারা বোর্ডিং করতে জানেন না এবং যারা আমার কাছে বুকিং দিয়েছেন, অনেকে হয়তো আপনি পূর্বে বোর্ডিং করার আপনার আত্মবিশ্বাস রয়েছে এবং আপনি নিজে করেছেন, বাচ্চা নিতেছেন। তো যারা বোর্ডিং করতে জানেন না, আমি তাদেরকে বলবো যে আপনি বোর্ডিং করা শিখতে হবে। এবং আমার অসংখ্য ভিডিওগুলোও রয়েছে যে আপনার ওইখান থেকে আমরা বোর্ডিং করানো শিখাই। বোর্ডিং না শিখে আপনি বাচ্চা নিয়ে আপনিও বাচ্চাকে ক্ষতি করবেন না, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন না, বরং আপনি বাচ্চাকেও বাঁচান, আপনিও বাঁচুন। তাছাড়া যেই বাজার যেখান থেকে আপনি নেন না কেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে বলছি যে আপনি এখান থেকে নেন বা না নেন, যেখান থেকে আপনি বাচ্চা নেন বা হাঁস নেন, আপনি জেনে শুনে বুঝে নেবেন, যাতে আপনার হাঁস বাচ্চা করে হাঁসের কামার করে যেন আপনি ক্ষতিগ্রস্ত না হন। দর্শক, বাচ্চা কিভাবে আপনার বোর্ডিং করতে হয়, এই বোর্ডিংগুলো আমার আরও পূর্বে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনি সেগুলো দেখবেন, দেখে আপনি সেখান থেকে আপনার যোগ্যতা অর্জন করে আপনি বোর্ডিংগুলো করবেন, তাতে আপনার বাচ্চাগুলোও বাঁচবে এবং আপনিও ক্ষয়ক্ষতি হবেন না। যেই যেখান থেকে নেন না কেন, যদি কোনো সমস্যা হয় আমাকে আপনি জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনি অনেকেই আছে যারা একদিনের বাচ্চা নিয়ে তারা বোর্ডিং করতে জানে না, আমরা অসংখ্য ভিডিও দিয়েছি আপনারা বোর্ডিং করার জন্য। এরপরেও জিজ্ঞাসা করে যে হুজুর বোর্ডিংটা কেমনে করবো, গোটটা কেমনে করব। অর্থাৎ যারা নতুন খামার করার ইচ্ছুক ওনাদের জন্য আমি বলবো যে আপনাদের জন্য আসলে বোর্ডিং করা বাচ্চাটা নেওয়াই উত্তম। আমাদের এখানে আমরা বোর্ডিং করে দিই। যদি আপনি চান যে হুজুর আমি বোর্ডিং করে নিতে চাই, তাহলে আপনি যদি চান যে আপনি আইসা দেখে শুনে আমাদের বাচ্চা দেখে আপনি বোর্ডিং করায় নেবেন, আপনি নিতে পারেন। এখান থেকে আপনি পনেরো দিনের বাচ্চা নিতে পারেন, এক মাসের বাচ্চা নিতে নিতে পারেন। তাছাড়াও আমাদের এখানে একেবারে জিরো বাচ্চা থেকে নিয়ে আপনার এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস রানিং ডিম পর্যন্ত আমরা সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি। সম্মানিত দর্শক, এই ছিল আজকে আপনাদের সামনে আমাদের বাচ্চার দাম আমরা আপনাদের সামনে প্রকাশ করেছি। সুতরাং যারা বাচ্চা নেওয়ার ইচ্ছুক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী সারা বাংলাদেশের মধ্যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা এই কথা বলে থাকি যে আমাদের কাছে যারা বোর্ডিং, আমাদের কাছে যারা আপনার ইয়া করতে চায়, বুকিং করতে চায়, করে এবং আমাদেরকে না দেখে লক্ষ লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। আমরা কিন্তু আমানতদারির সাথে আমরা হাঁস ও হাঁসের বাচ্চা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। সম্মানিত দর্শক, সাধু অসাধু সব জায়গাতেই আছে। সুতরাং যারা সঠিক ব্যবসায়ী এবং যারা আমানতদারির সাথে ব্যবসা করে তারা কখনো আপনার দুই নম্বরই করতে পারে না। আমাকে অনেকেই বলেছে যে হুজুর আমরা বাচ্চার বুকিং করতে চাই, কিন্তু ভয় লাগে যে আমরা যে বুকিংটা করব তো আমরা কি বাচ্চাটা পাবো না পাবো না, ওইটা কিন্তু একটা আতঙ্ক থাকে মানুষ। সুতরাং আলহামদুলিল্লাহ এর এরপরেও আপনার অসংখ্য মানুষ আমার কাছে ইয়া করেছেন, হাঁসের বাচ্চার জন্য আপনার বুকিং করেছেন। দোয়া করবেন যেন আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারী আমরা যেন আমরা উনিশশো নব্বই থেকে সেই ব্যবসাটুকু শুরু করেছি, আদৌ পর্যন্ত এই প্রতিষ্ঠানের কোনো দুর্নাম নেই, আর যেন না আসে। আমরা যেন সারা দেশের মানুষের কাছে বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারি। এবং সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারী থেকে আপনাদেরকে স্বাগতম ও ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।